कैसा हो आप लोग? ভেসে ভেসে চলে যাবে আর কি। দাঁড়া, দাঁড়া। এই, এই, আস্তে। কি জুতো ছিঁড়ে গেছে? তুমি তো ডুবে যাবে ভাই।
ভাই, অলরেডি
দাঁড়া, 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 দাঁড়া।
সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখনও কিছু পানি থেকে গেছে, যদিও কমতে শুরু করেছে। আমি আপনাদের দিদিকে পার করে দিচ্ছি, কারণ এদিকে অনেক পানি। কারণ উনি হচ্ছে একজন নার্স, দেশ ও জাতির জনগণের সেবা করার জন্য যাচ্ছে। যাই হোক, ওকে এভাবেই পার করতে হয় প্রতিদিনই, যতদিন। তো এই বিষয়টা অনেকের হাস্যকর মনে হতে পারে, কিন্তু আসলে এটা পরিস্থিতির শিকার, কিছু করার নেই। পর্যন্ত এই জলগুলো আছে, আরও বেশি ছিল, আজকে একটু কম, কমে যাবে ধীরে ধীরে। তো এই আর কি, আমাদের এই যে বাসার অর্ধেকটাই নিচের, আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছিলাম। তো এভাবে চলতেছে, মোটামুটি কমে যাবে আজকে কালকের ভিতরে। উন্নতি আছে, যেহেতু বৃষ্টি নেই তেমন একটা, তো কমতে শুরু করেছে। তো আপনারা দেখতে থাকুন, আমি আর কিছু আমাদের বাইরের ভিডিও করেছি, বাইরের জলগুলো কীভাবে কমছে।
তো অনেক স্রোত। এখন মনে হয় ভাটা পড়ছে না, চলে যাচ্ছে। হ্যাঁ? জোয়ারের জন্য, জোয়ারের জন্যই তো হচ্ছে মনে হয়। বৃষ্টি তো কালকে থেকেই নেই তেমন একটা। হ্যাঁ, পানি একদম পরিষ্কার। জাল কোথায় মারতেছে? মাছ উঠে?
না, না, মাছ দেখা না। ওই অটোগুলার।
ওই না, মানুষ। ওদিকের অবস্থা দেখি।
জঙ্গল আছে তো, জঙ্গল হলে একটু
তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এদিকের পানির অবস্থা মোটামুটি ধীরে ধীরে কমে যাচ্ছে। এদিকে রাস্তায় এখনও হাঁটু পরিমাণ পানি রয়েছে। এগুলো ওই তো স্রোতের মাধ্যমে সুন্দরভাবে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে এই যে বৃষ্টি না থাকার কারণে এই যে বন্যার যে পানিগুলো এসেছে, ওগুলো আস্তে আস্তে নামতে শুরু করেছে। তো আমি আর একটু সামনে আমাদের পাশের দিকে আর কি, এটা আমি প্রায় আমাদের এটা মেন রোডের পাশে, তাই আমাদের তেমন একটা সমস্যা হয় নাই, কিন্তু ওই ভিতরে যারা গ্রাম সাইডে আছে, যেমন
শ্রোতা, দেখতে পাচ্ছেন, আমাদের এদিকে পানি মোটামুটি কমের দিকে যাচ্ছে।
এখন বৃষ্টি তেমন একটা হচ্ছে না, তো তাই পানির পরিমাণটা অনেকটাই কমে এসেছে। কালকে একদম এইটার উপরে ছিল, বাট্টার উপরে ছিল পানি, তো আজকে অনেকটাই কি কম। দেখি ওইদিকের কি অবস্থা আর একটু। এদিকে পানি এখনো কমে না। এদিকে বাদ দিয়ে দিছে কেন? এদিকে কি ভেঙেছে না? এদিকে গাছ দিছে কেন বলতেছে? আপনাদের ওইদিকে আছে কতটুকু পানি? হ্যাঁ, কমছে না? অনেকটাই কমছে।
তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে হাটহাজারীর গ্রামের দিকের অবস্থা। মোটামুটি এখানে এতটা বেশি পানি হয় নাই, যারা একটু নিচু জায়গায় আছে তাদের কিছু সমস্যা হয়েছে আর কি।
বিলের পর বিল পানি আর পানি। যাই হোক, বিলের মধ্যে পানি অবশ্য থাকবে।
যাই হোক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
যে রাস্তার টুকু অনেকটাই কমে এসেছে, রাস্তা থেকে পানি নেমেছে এদিকে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে থাকুন সামনের এই পানির অবস্থা কেমন।
কালকে এখানেও পানি ছিল, আজকে অনেকটাই কমেছে। তো আজকে আবার বিকালবেলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই যে আকাশে মেঘ, কালো মেঘ আছে। তো এদিকের রাস্তাগুলো এখনো অনেক নিচু, ওই জন্য এখনো পানি আছে। আরে পানি ঢুকে গেছে।
তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্রামের পর গ্রাম এদিকে একদম খালি, যেহেতু এটা একটি গ্রাম, তো এখানে তেমন একটা মানুষজন দেখা যাচ্ছে না, যেহেতু পানি উঠেছে, তাই মানুষজনের চলাফেরা একটু কম। তো দেখতে পাচ্ছেন একেবারে রাস্তা পানির নিচে তলিয়ে গেছে। হ্যাঁ, রাস্তার উপরে কতটুকু পানি, হ্যাঁ, এটা যে রাস্তা কি মানে বুঝাই যাচ্ছে না যে রাস্তা। তো নিচে অনেক কণা, মানে ইটের কঙ্কর যেগুলো করে, তো ওগুলো পায়ে একদম কাটছে, যেহেতু এখানে জুতা পরে চলা যাচ্ছে না, খালি পায়ে হাঁটতে হচ্ছে অনেক সাবধানের সাথে।
হ্যাঁ, এতটুকুই।
এতটুকুই? এর থেকে বেশি আছে?
কম আছে ওইদিকে আরো।
এদিকে বেশি, আপনি যান।
এদিকে বেশি? কম আছে, কালকে আরো এতটুকু ছিল। কালকে কালকে আরো উপরে ছিল।
কালকে আরো বেশি ছিল না?
তো চট্টগ্রামে বিশেষ করে বেশি ক্ষতি হয়েছে যাদের মাটির ঘর আছে, কারণ পানি তো মাটির ঘরের জন্য শত্রু। তো এই যে মাটির ঘর, এদিকে এটা না, আরও ভিতরের দিকে যাদের একদম সম্পূর্ণ মাটির ঘর, তাদের মাটির ঘরগুলো ভেঙে গেছে। হ্যাঁ, আমি বিশেষ করে গ্রামের ভিতরে ঢুকছি না, একটু রাস্তায় আছি, কারণ ওগুলাতে ঢোকা যাচ্ছে না। গ্রাম এলাকায় যেখানে সেখানে চাইলে চলে যাওয়া যায় না।
হ্যাঁ, রাস্তাটা মনে হচ্ছে একেবারে বিকল। পায়ের মধ্যে কঙ্কর যেভাবে গাঁথতেছে। হ্যাঁ, মাছ ধরে? হ্যাঁ, মাছ সাঁতার দিছে ওদিকে। কই মাছ ধরে? এই, কি? এই। এই ছাগল। মাছ লাগছে আন্টি? কি মাছ এটা? হ্যাঁ? কই মাছ? এটা কি? ইলশা, ইলশা, ইলশা ফিয়া মনে হয়।
মেলা দেখো না। এই তো মামার গায়ে দেখো না তাহলে।
এগুলো কি মাছ?
টাক্কই মাছ।
টাক্কই? ও কই, কই, টাক্কই। এটা কি? না, না, এটা কি মাছ?
তাহলে মামার দে। কিন্তু তোর হাতে কোনো দিব।
আকাশ অনেক মেঘ ধরছে। ওরে বাপ রে বাপ, এত ব্যথা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এখনো পানি কমে নাই, এখনো পর্যন্ত তিলের মাঝখান বরাবর পানি আছে। বেশি না, তারপর কমতেছে অনেকটাই, কিন্তু আবার মনে হচ্ছে যেন বৃষ্টির আবহাওয়া দেখা দিচ্ছে। যদি বৃষ্টিতে এত পানি হওয়ার কথা না, আসলে পানিগুলো হওয়ার কারণ হচ্ছে কি জোয়ার, হ্যাঁ, নদীর যে জোয়ারটা আছে বা বিভিন্ন দিক থেকে পানি ঢোকার কারণে যায় কি হয়েছে এত পানি।
সুপ্রিয় বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের গ্রামের অবস্থা। আশা করি এক দুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। তো আপনারা আমাদের সাথে থাকার জন্য অত্যন্ত ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, এই জানিয়ে বিদায় নিচ্ছি আজকের জন্য। ধন্যবাদ।